হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি মাওয়াতে। আমরা তিনজন আছি, সাথে আছে আমার বেস্ট ফ্রেন্ড জিগরি দোস্ত নাসির। তো বলল চল পদ্মার ইলিশ ভাজা খেয়ে আসি, অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না, তাই বের হয়ে পড়লাম রাতের ট্রিপে। সন্ধ্যার পর পরে বের হয়ে গেছি আমরা। রাস্তায় জ্যাম ছিল, তার জন্য একটু লেট হয়ে গেছে। তো যেটা হচ্ছে কথা যে ইলিশ মাছ আপনারা দেখে কিন দেখে কিনবেন, যাচাই বাছাই করে, কারণ এখানে অনেক সময় পচা মাছও ধরায় দেয়। আর দরাদরি করে মানে দামাদামি করে কিনবেন, নাহলে ধরা থেকে ধরা খেতে হবে। এবং মাছের সাথে সরিষার যে তেলটা থাকে সে তেলটাও আলাদা কিনতে হয়। আর আমরা যেহেতু তিনজন ছিলাম তো বড় মাছ নিলাম না, মিডিয়াম সাইজের একটি মাছ নিয়ে নিলাম। এই ছোটো ভাইটা আমাকে বললো যে আপনিও ট্রাই করতে পারেন, তো মনে আনন্দে আমিও একটু ভাজার চেষ্টা করলাম। দেন তারপর নাসির আমাকে ডাক দিল, বন্ধু বোয়াল মাছ খাবি? এখানে বোয়াল আছে, তারপর পাঙ্গাস মাছ আছে, মুরগির মাংস আছে, এবং কি অনেক অনেক প্রকার ভর্তাও আছে। নাসির দেখতেছে যে ভর্তা আছে, কি ভর্তা খাওয়া যায়। তো আমরা দু তিন পদের ভর্তা নিলাম। এখানে বড় চিংড়ি পাওয়া যায়, করলা ভাজি আছে, মুরগি আছে, ইলিশ আছে, এটা আলাদা, এটা ভাজা না। তারপরে কয়েক রকমের ভর্তা আছে, শুটকি ভর্তা, মাছ ভর্তা, তারপরে কালিজিরা ভর্তা, আলু ভর্তাও আছে। যার যেটা ভালো লাগে সেটা নেবেন, কোনো জোরে কিছু নাই, ইচ্ছে মতো নিতে পারবেন। আর একবার খেলে নেক্সট বার আসতেই মন চাবে। ইস, দেখেই না জিভে জল চলে আসছে, তাই না? হুম, খুব ইয়াম্মি। আর এখানের মৌসুরি ডালটা জাস্ট ওয়াও, এত মজা।
এটা হচ্ছে সালাদ। আর এখানে কক্সবাজার কিছু আইটেম পাওয়া যায়, আচার পাওয়া যায়, ঝিনুকের মালা, তারপরে চকলেট, দুটো দোকান আছে। এটা একদম নদীর সাথে। আমরা খাবার শেষ করে নদীর পাড় চলে আসলাম। এখান থেকে পদ্মা সেতুর ফুল ভিউটা দেখা যাচ্ছে এবং নদীর আমাদের যে ঘাটটা ছিল আগে মাওয়া ঘাট, তার পাশে পশ্চিম পাশে এই সুন্দর রিসোর্টটা হয়েছে, অসাধারণ। এটা হচ্ছে Bikrampur Padma resort and restaurant. অনেক সুন্দর এটা, মানে বলে বোঝাতে পারবো না। আর আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, যেহেতু নদীর ধারে অনেক বাতাস, আর আপনার অনেক বড় করে করে তুলছে এটা, অনেক বড়। দেখেন অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ঘর করে করা আছে। এখানে ফ্রেন্ড সার্কেল নিয়ে এবং ফ্যামিলি, কাপল সবাইকে নিয়ে আসতে পারবেন। একটা মনোরম পরিবেশ এটা। মানে আমার দেখে তো পুরো মনটা মন চাচ্ছিল না যে চলে আসবো। কিন্তু নদীর পাশে এটা হচ্ছে পালকি, এটা গ্রামের ঐতিহ্যবাহী। এই পালকিটা এখন আর তেমন একটা দেখা যায় না, সবাই এখন গাড়িতেই শ্বশুর বাড়ি চলে যায়। ছোট ছোট ঘর অনেকেই করতেছে। তো আজকে তেমন মানুষ নাই, কারণ ওয়েদারটা বৃষ্টি ছিল অনেক, তো এই কারণে আজকে মানুষ কম। আর এখান থেকে দেখেন পুরা এপার থেকে ওই পার পুরোটা দেখা যাচ্ছে। মানে এখানে টাইম স্পেন্ড করার জন্য একটা বেস্ট প্লেস, আপনারা সবাই আসতে পারেন। আর ফটোশ্যুট করার জন্য বেস্ট। বাবু তো বলছে যে প্লিজ আম্মু আমি এতে যাব, তার বাবাকে রিকোয়েস্ট করছে, ভাইকে রিকোয়েস্ট করে।
এই যে তারা
এইভাবে ইলিশ মাছ রাখে বক্সে, আপনারা দেখে নেবেন, মাছ ধরে নেবেন, কারণ এখানে অনেক নরম মাছ থাকে, তাজা মাছও থাকে, দেখে নেবেন। আর আমরা অলরেডি বের হয়ে যাব, কারণ আমাদের খুব তাড়া ছিল। যেটার নাম হচ্ছে বিক্রমপুর পদ্মা হোটেল এবং অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে একদম মাওয়ার যে ঘাট আগে ছিল ফেরিঘাট, ফেরিঘাটের পাশেই এই রেস্টুরেন্টটা করে, পশ্চিম পাশে, একদম পশ্চিম পাশে আসবেন। দেখেন কত সুন্দর।
মানে এখানে আসলে আপনার মনটা খুব ভালো হয়ে যাবে। এই যে ওইখানে যে ঘাটটা ছিল ফেরিঘাট, ওইখান থেকে এই মাওয়া ঘাট। এবং এটা পাশে এই যে সুন্দর সিঁড়ি দিয়ে আছে, সিঁড়ি দিয়ে তো এই রেস্টুরেন্টটা চলে আসবেন। একদম এখান থেকে একদম পদ্মা সেতু দেখা যাচ্ছে, আর ওইখানে গেলে আপনার আরও ভালো লাগবে। সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, এবং আপনাদের সাপোর্ট পেলেই ইনশাল্লাহ আমি সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ করতে উৎসাহী হব। ধন্যবাদ।